গুড মর্নিং, আমি Parvez Munshi. আমি বর্তমানে আছি Patharkandi প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যেটা Patharkandi হাসপাতাল বা হসপিটাল আমরা যেটাকে বলি, সেখানেই আছি। আমি একটা জিনিস লক্ষ্য করলাম এখানে এসে, যে ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। দেখেন, হসপিটালের এখানে একটা সুন্দর পুষ্করিণী আছে, খুব সুন্দর একটা খুব বড় আকারের ফিশারির মতন দেখতে। এই দেখুন, এই Patharkandi শহরের যে মেইন রোড লাগোয়াস্থিত হসপিটাল, সেই হসপিটালের, এটা হসপিটালের মধ্যেই পড়ে, হসপিটাল এলাকার মধ্যে পড়ে। ওই পাশ দিয়ে কোয়ার্টার, ডাক্তাররা থাকেন। আর এই যে বড় বিশাল আকৃতির একটা মনে করেন পুকুর আছে বা ফিশারি আমরা বলতে পারি, এই ফিশারিটা, এটাতে কিন্তু কোনো মাছ নেই। যেগুলা মাছ আছে সেগুলা প্রাকৃতিক, ন্যাচারালি এদিক ওদিক থেকে এসেছে, কেউ সেখানে কিন্তু মাছ চাষ করে না। এটাকে যদি হসপিটাল কর্তৃপক্ষ বা প্রশাসনের তরফ থেকে লিজে দিয়ে, যদি কেউ কোনো মনে করেন নিলাম ডেকে লিজের মাধ্যমে কাউকে যদি দিয়ে যে এখানে মাছ চাষ করুন এবং বিনিময়ে একটা পয়সা দেন হসপিটাল কর্তৃপক্ষকে, আর সেই টাকা হসপিটালের উন্নতির কাজে লাগানো হোক। যেমন সামনে যেগুলো কোয়ার্টারের বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলোর রং খসে পড়ছে। এই পুরানা বিল্ডিংগুলো দেখুন ভেঙে ভেঙে পড়ছে। এই কোয়ার্টারগুলো ঠিক করা যেত, হসপিটালে রং করা যেত, এই যেগুলা যে আগাছা রয়েছে সেগুলা পরিষ্কার করার লোক লাগানো যেত। তারপর হসপিটালের পরিবেশে কিছুটা পরিকাঠামো ঠিক করা যেত। এই দেখুন টিন নষ্ট হয়ে আসছে, এরপরে আপনার রং পুরানা হয়ে আসছে, এই দেখুন অবস্থা, আগাছা। তো এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগে? চাইলে মানে সদিচ্ছা থাকলে অনেক কিছু করা যায়। এই জায়গাটায় বা এই পুকুরে মাছ চাষ করলে অন্তত বছরে 2 থেকে 3 লাখ টাকা লাভ করতে পারবে যে কোনো ব্যক্তি। যে কোনো ব্যক্তি মাছ চাষ করে 2 থেকে 3 লক্ষ টাকা আয় করতে পারবে এবং সেই টাকার লাভ করে সে বিনিময়ে যদি 1 লক্ষ টাকা, 3 লক্ষ ইনকাম করে 1 লক্ষ টাকা হসপিটাল কর্তৃপক্ষকে দিয়ে দেয় ইয়ারলি, প্রতি বছর, আর 2 লক্ষ টাকা সে নিজে নেয় তার মেহনতের, তাহলে এই 1 লক্ষ টাকা দিয়ে কমপক্ষে এই বিল্ডিংটা এক বছরে রং করা যাবে, প্রতি বছর রং করা যাবে, বিভিন্ন খাতে ব্যবহার করা যাবে সেই টাকাটা। চাইলেই কিন্তু এই অকেজো পুকুরটাকে কিন্তু ভালো কাজের জন্য ব্যবহার করা যায়। ওই দেখুন ওদিকে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি ব্যবহার করে বা বাসনপত্র, কোয়ার্টারে যারা রয়েছেন তারা বাসনপত্র ধোয়া, কাপড় চোপড় ধোয়ার ক্ষেত্রে ব্যবহার করে। এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই।